আজকে আমাদের সেশনের বিষয় হচ্ছে আমরা আরএস লিড এক্সট্রাক্টর সফটওয়্যারের মাধ্যমে কিভাবে বিজনেস লিড এক্সট্র্যাক্ট করব। আমি আবার বলতেছি বিজনেস লিড, এখানে পার্সোনাল ইনফরমেশন থাকবে না, অনলি কোম্পানি ইনফরমেশন আমরা কালেক্ট করব যে কোনো লোকেশন থেকে। আরএস লিড এক্সট্রাক্টর সফটওয়্যারের মাধ্যমে আমরা বিজনেস লিড এক্সট্র্যাক্ট করব যে কোনো লোকেশন থেকে। তো এর জন্য আমি আপনাদের একটা সফটওয়্যার দিয়ে দেবো, এটা প্রি অ্যাক্টিভেটেড একটা সফটওয়্যার, ট্রাস্টেড সোর্স থেকে ডাউনলোড দেওয়া, এটা আমাদের রিকোয়েস্টেড ইয়ে করা। হ্যাঁ, তো এটাকে আমরা জাস্ট এক্সট্র্যাক্ট করব। এই যে আমি এরকম একটা ফাইল আপনাদের একটা ফাইল দিয়ে দিব আমি জাস্ট, হ্যাঁ, এরকম একটা ফোল্ডার পাবেন আপনারা, এই যে আরএস লিড এক্সট্রাক্টর এরকম একটা ফোল্ডার পাবেন। এই ফোল্ডারে ঢুকবেন, ঢোকার পরে এই যে লাস্টে যে সেট আপ একটা ইয়ে পাবেন, সেট আপ অপশন পাবেন, এই সেট আপে আসবেন, সেট আপে আসবেন এবং এই যে R S lead extractor ultimate pro, এখান থেকে এই যে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর আসবেন। কি বলতেছে, উইন্ডোজ প্রোটেক্টেড your পিসি, মানে আমরা যেগুলো ইয়ে হচ্ছে ওই আমরা যেসব আনঅথরাইজ অ্যাপ অথবা সফটওয়্যার, এটা যে কোনো ইয়ে হোক না কেন, উইন্ডোজ, এই যে উইন্ডোজ ডিফেন্ডার এটাকে ওয়ার্নিং দেয়। তো উইন্ডোজ ডিফেন্ডারে যদি ওয়ার্নিং দিয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা এই যে ইয়েতে আসবো, এই যে উইন্ডোজ ডিফেন্ডার আসবো, এখান থেকে টাস্কবার থেকে উইন্ডোজ ডিফেন্ডারে আসবো, এখান থেকে অ্যাপ অ্যান্ড ব্রাউজার কন্ট্রোল, এই যে অপশনটা অ্যাপ অ্যান্ড ব্রাউজার কন্ট্রোল, এখানে আসবো। Then reputation based protection settings, এখানে এসে এই যে চেক অ্যাপ অ্যান্ড ফাইল, এই অপশনটাকে ডিসেবল করে দেবো আমরা, ডিসেবল করে দেবো, অনুমতি চাইলে ইয়েস করে দেবো। এবার যদি আমরা আবারও সেম পদ্ধতিতে রাইট ক্লিক করে আমরা যদি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করি, দেখতে পারবো এখন কি বলতেছে, নোটিফিকেশন দিয়েছে, তো আমরা সবগুলো ওকে করে দেব। দেন নেক্সট করব, I accept the agreement, next এবং নেক্সট, ইনস্টল। একটু ভারী সফটওয়্যার ইনস্টল হতে সময় লাগবে, তো ইনস্টল হওয়া পর্যন্ত, একদম কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এরকম ব্রাউজার চালু হলে আমরা ক্যান্সেল করে দিব। আচ্ছা, আমাদের ওয়ার্নিং দিচ্ছে যে আমি আসলে আমাদের কম্পিউটার রিস্টার্ট করতে যাচ্ছি কিনা। যদি আমরা রিস্টার্ট করি তো আমরা লাইভ থেকে বের হয়ে যাব। তো আপনারা ইয়েস রিস্টার্ট the computer এটা নাও, এটা দিয়ে আপনারা ইয়ে করে দেবেন, ফিনিশ করে দেবেন। তো আমি নো দিয়ে ফিনিশ করে দিচ্ছি যেহেতু। আমরা এবার এই যে পিসি ডেস্কটপে দেখুন, এই যে R S lead extractor business pro, এরকম একটা এক্সট্রা ইয়া দেখতেছি, এক্সটেনশন দেখতেছি, যাকে শর্টকাট বলে। যেহেতু অনেকগুলো আছে এখানে, আমি ডাবল ক্লিক করবো এই সফটওয়্যারে, ইয়েসে ক্লিক করব, ওকে ক্লিক করব। ব্রাউজার চালু হলে আমি ক্লোজ করে দিব। এটা নাম্বার পাসওয়ার্ড অটো দেওয়া থাকবে, আপনি জাস্ট লগ ইনে ক্লিক করবেন।
ইয়েস, আমরা আমাদের সফটওয়্যারের মধ্যে চলে আসছি। তো আমরা এখান থেকে দেখুন এই যে কয়েকটা অপশন দেখতে পারবো, business extractor, contact, then settings, profile. তো আমরা এখান থেকে বিজনেস এক্সট্রাক্টরে আসবো। আসার পরে এই যে এখান থেকে কিওয়ার্ড ইমপ্লিমেন্ট করতে পারবো, সার্চ ইমপ্লিমেন্ট করতে পারবো। তো আমরা এখানে অ্যাড ক্লিক করি। প্রথমে আমরা আসবো কোথায়, এই যে বিজনেস এক্সট্রাক্টরের মধ্যে আসবো। আপনারা সবসময় সিঙ্গেল সার্চ দেওয়ার চেষ্টা করবেন সফটওয়্যার দিয়ে। যদি বাল্ক সার্চ দেন কাজ করবে ঠিকই বাল্ক সার্চে, কিন্তু ওই সফটওয়্যারটা ল্যাক করবে একটু। তো চেষ্টা করবেন যে সিঙ্গেল সার্চ দেওয়ার জন্য। হ্যাঁ, মানে এক এক টাইম আমি একটা কিওয়ার্ড নিয়ে এখানে কাজ করব, বাল্ক কিওয়ার্ড নিয়ে না। আচ্ছা, এখানে অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করার পরে এখানে আমার প্রথমে বিজনেস কিওয়ার্ড দিতে হবে, দেন বিজনেস লোকেশন দিতে হবে। আপনি সাব লোকেশনে দিতে পারেন। ফর এক্সাম্পল আমার রিয়েল এস্টেটের ডেটা লাগবে, real estate real estate data লাগবে আমার হচ্ছে এটা ফ্লোরিডা থেকে। আপনি যদি জিপ কোড চান জিপ কোডে এখানে ইমপ্লিমেন্ট করতে পারবেন। দেন অ্যাড অ্যান্ড সার্চে ক্লিক করব। অ্যাড অ্যান্ড সার্চে ক্লিক করার পরে এই দেখুন এই যে কী কী ক্রাইটেরিয়া আমাকে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছি business name, full address, phone number, website, email address যদি পাই বিজনেস ইমেলটা। আমি শুধুমাত্র বলছি যে এখানে কিন্তু বিজনেস বিজনেস পারপাসে, আর এই সফটওয়্যারটা ফোন নাম্বারটাকে সবচেয়ে বেশি প্রাধান্য করে। আমরা যত ওয়েট করব তত পরিমাণে এখানে কিন্তু ডেটা পাবো। ফুল ফ্লোরিডা দিয়ে কিন্তু আমরা সার্চ দিয়েছি। আর এটার একটু ইয়া আছে, লিমিটেশন আছে। কি লিমিটেশন? এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিবে এই ইমেল অ্যাড্রেসগুলো maximum info type email address হবে, মানে কর্পোরেট ইমেল অ্যাড্রেস যাকে বলে। এটা কোনো পার্সোনাল ইমেল অ্যাড্রেস কিন্তু আপনাকে দিবে না। হ্যাঁ, এই ডেটাগুলো মোটামুটি চড়া দামে বিক্রি হয় মার্কেটে। আমি দেখাবো আপনাদের মার্কেটে, কিছুক্ষণ পরে একটু মার্কেটে ঢুকে আপনাদের দেখাবো যে কী পরিমাণে ডেটা এখানে সেল হয়। দেখতে পাচ্ছেন এখানে যে মেলগুলো নিচ্ছে এই মেলগুলোর প্রত্যেকটাই কিন্তু এই যে ইনফো টাইপ মেল নিচ্ছে। হ্যাঁ, তো আমরা এখানে কি কি নিয়েছি দেখতে পাচ্ছেন, এই যে business name, full address, phone number, website, email, Facebook, Twitter, LinkedIn, এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আমাদের কিন্তু দিচ্ছে না। আপনি চাইলে এগুলোকে ডিসেবল করে দিতে পারেন, সমস্যা নেই। এখানে যে টাইম ডাউন হচ্ছে, কয়টা লিড এখানে এক্সট্র্যাক্ট হয়েছে, এক্সট্র্যাক্ট হইতেই থাকবে। যতগুলো এর সার্ভারে আছে সার্ভারে সে পাবে ফাইন্ড করে, এভরিথিং আপনাদেরকে প্রোভাইড। আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, এই যে এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড হয়েছে, তো আমরা একটু ওয়েট করি দেখি কী পরিমাণে লিড আমাদেরকে দেয়। আপনারা দেরি করলে দেখবেন যে ডেটা আপনাকে দিতেই থাকবে, দিতেই থাকবে। ওই টার্গেটেড লোকেশন অনুযায়ী যত ডেটা থাকবে এভরিথিং ডেটা আপনাকে প্রোভাইড করবে এখানে। এই দেখুন, এই যে একটা পার্সোনাল ইনফরমেশন কিন্তু এখানে নিয়েছে, যে এই যে জয়েনের নামে একটা ইয়ে নিয়েছে। তো আমরা এখান থেকে আর নিচ্ছি না, এটাকে স্টপ করে দিচ্ছি। আপনারা এইভাবে করে নেবেন। এই যে অ্যাপরাউটিং একশো সাঁইত্রিশটা লিড হয়ে গেছে, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমাদের আর এখানে কোনো কাজ নাই। হ্যাঁ, আমরা এই যে কন্ট্যাক্টসে আসবো। আমরা প্রথমে কাজ করলাম হচ্ছে বিজনেস এক্সট্রাক্টরের মধ্যে, দেন আমরা আসবো এখান থেকে কন্ট্যাক্টসের মধ্যে। এই যে কন্ট্যাক্টসে ক্লিক করলাম। কন্ট্যাক্টসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে রিয়েল এস্টেট ফ্লোরিডা, এটা সিলেক্ট করে দেন আমরা আবার হচ্ছে সার্চে ক্লিক করবো। করলে এই পাশে সবগুলো আসবে, দেখতে পাবেন এই পাশে সবগুলো ডেটা এখানে কিন্তু চলে আসবে। হ্যাঁ, তো আমরা এখানে করবো কি, সিলেক্ট অলে ক্লিক করবো। সিলেক্ট অলে ক্লিক করার পরে সিলেক্ট অলে ক্লিক করার পরে আমরা দেখুন এই যে এখান থেকে দেখতে পাচ্ছি যে এই যে সাইডে দেখতে পাচ্ছেন ডিলেট, রিমুভ ডুপ্লিকেট। তো আমরা ডুপ্লিকেট রিমুভ করলে ডুপ্লিকেট রিমুভ করতে পারি এখানে। এই যে বিজনেস ফোন নাম্বার অথবা business email address, phone number যদি ডুপ্লিকেট হয়, শিওর ডুপ্লিকেট, দুইটা ডুপ্লিকেট ছিল ডিলিট হয়ে গেছে। আচ্ছা, আমি সম্পূর্ণ আবার সিলেক্ট করি, করে এই যে সাইড থেকে এক্সপোর্ট দেখতে পাচ্ছি আমি, এক্সপোর্ট এক্সপোর্ট করে আমি সিএসভি ফরম্যাট দেওয়া আছে, এটা চাইলে আমি এক্সেল ফরম্যাট করে নিতে পারি। কীভাবে এক্সেল ফরম্যাট করবো আপনাদের দেখাই। আচ্ছা, সফটওয়্যারটা আপডেট নিছে, that's why কিন্তু আমরা চেঞ্জ করতে পারতেছি না। সিএসভি ফরম্যাটে এক্সপোর্ট করতে গেলে এদের আর কি সুবিধা হয়। হ্যাঁ, তো আমি আবার সম্পূর্ণ সিলেক্ট করে আমি জাস্ট এক্সপোর্টে ক্লিক করি। এক্সপোর্টে ক্লিক করে এই ফাইলটার নাম দিচ্ছি আমি রিয়েল এস্টেট, ডেস্কটপে সেভ হবে, সেভ, ওকে। দেন আমরা যদি আবার দেখি ফাইলটিকে, যদি আবার দেখি, তো এটা আমি যেহেতু এখানে দেখতে পাচ্ছেন নোটপ্যাডে এটা দেখাচ্ছে, এটা যদি আমি গুগল ড্রাইভে যদি আপলোড করে দেখাই আপনাদের, তাহলে স্মুথ দেখতে পারবেন। এই পরিমাণে ডেটা নিই। এর উপরে বেসিস করে যদি আপনারা পার্সোনাল ইনফরমেশন খুঁজতে চান, পার্সোনাল ইনফরমেশন কিন্তু বের করতে পারবেন। যারা এরা এর আগে আমার রেগুলার ক্লাস করছেন তারা বুঝতে পারবেন যে এই বিজনেস ইমেল থেকে বিজনেস ইনফরমেশন থেকে কীভাবে পার্সোনাল পার্সোনাল ইনফরমেশন বের করা লাগবে, স্পেসিফিক কোনো রোলকে বের করতে হবে। তো আপনারা প্রথমে এই লিস্টগুলোকে সম্পূর্ণ বের করে নেবেন। এটা সার্চে যেভাবে সার্চ করলাম আমি রিয়েল এস্টেট ফ্লোরিডা, আপনারা যে কোনো ইন্ডাস্ট্রি সার্চ করতে পারেন যে কোনো লোকেশন দিয়ে। তবে আপনারা দুশোটা করে লিড কালেক্ট করেন এই সফটওয়্যার দিয়ে। আমি সফটওয়্যার আপনাদেরকে দিয়ে দিব।